গাজীপুরের শ্রীপুরে ১ নং সিএনবি এলাকায় দোকান দখলকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় দুটি মোটর সাইকেলে আগুন দেওয়া হয়। আহত হয়েছে দুই পক্ষের অন্তত ৭ জন। তাদেরকে গাজীপুর সদর সহ বিভিন্ন হাসপাতালে রেফার করা হয়েছে। স্থানীয়রা জানায়, মঙ্গলবার রাত ৮টার দিকে ১ নং সিএনবি বাজার এলাকায় নুরুল আমিন ও শাকিলের মধ্যে কথা কাটাকাটি হয়। কথা কাটাকাটির এক পর্যায়ে দুই পক্ষে উত্তেজিত হয়ে মারামারি লিপ্ত হয়। এ সময় অন্তত ৭ জন আহত হয়েছে।
আমি হানতে টিউনু সাহেবের হানতে গেছি মাগরিবের পরে। যাওয়ার পরে শাকিলের বাপ, শাকিলের ভাই তিনজন যারা ওপেনলি ডাকতেছে যে আমারে, এই নুরুল্লাহ কই আইরো।
আপনার নাম পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ নুরুল আমিন। যে এই তুই কই গেছস আইরো। আমার বাপের নাম এমদাদ হোসেন। যে তুই কই আইরো, তোরে খায়ালাম, তোরে ফেরালাম, তোরে ঠেমাইলাম, তুই আইরো।
কেলিগা কি কেলিগা?
আমরা টি অনুসারে বিচার দিছি, কে লাগে টি অনুসারে বিচার দিছে, টি অনুসারে বিচার দিছি, টি অনুসারে একটা ইয়া করে দিছে যে আপনারা এই তিনটা দোকান আপনারা ছেড়ে দিবেন। টি অনুসারে এটা সমাধান দিয়া দিছে।
কি দোকানে কি জানা জমি
দোকান একদম সেম বাজার লইয়া এরা অবৈধভাবে পৌরসভা এই বাজার ইজারা দেয়, ইয়া বাজার ডাক দিয়া দিছে, ইজারা দিছে। এটা নিয়ে এরা আমরা টি অনুসারের কাছে বিচার দিছি, এরপরে আর্মির কাছে দরখাস্ত করছি, ডিসির কাছে দিছি, আর্মির কাছে দিছি, থানার দিছি। ওখানে এটা তারা টি অনুসারে আবার যায় বিচার দিছে। টি অনুসারে
আচ্ছা, দোকান তিনটা কি হাইওয়ে মানে
রোশন হাইয়ের জায়গার উপরে দোকান, এই দোকান টি অনুসারে করে দিছে যে এটি ছেড়ে দেওয়ার লাগিয়া। এটা কে লাগে আমরা এই বিচার দিছি, যার কারণে আমরা এই হামলা করছে আজকে।
কারা কারা?
এটা হচ্ছে আজমল হোসেন শাকিল, তার বাপ, তার ভাই, এরপরে হচ্ছে গা তার মা, এরপরে হচ্ছে গা সন্ত্রাসী পোলাপান, আওয়ামী লীগের সন্ত্রাসী পোলাপান, ছাত্রলীগের সন্ত্রাসী পোলাপান 20-30 জন। মোটর সাইকেল আছে এই জায়গা 10-12টা, এখান দুইটা মোটর সাইকেল এখানো আগুন লাগায় এরা সন্ত্রাসী দুইটা মোটর সাইকেল ভাঙ্গিয়া পুরা আগুন লাগায় পুরা লাগছে আমার হামলা করার পরে। আমরা আহত হয়েছি 5-6 জন, 5-6 জনের মাথা ফাটাইছে,
গুরুত্বপূর্ণ তিনজন।
গুরুত্বপূর্ণ হয়েছে 3 জন।
গাড়ি দুইটা।
হ্যাঁ বেটা হগলে আইছো বেটা।
MT-50 একটা, 4B একটা। গাড়ি কার ভাই? শাকিলের মনে হয় একটা।
টায়ার পড়তে আছে, টায়ার পড়তে আছে। ওই যে হেলাই বেড়াইছে কালো দোয়া।
কালো
ভাই মাইরে তো বেটারে নাস্তা নাবুদ বানাই লাইছে। বেটার মাথা বাটে অন রক্ত আছে।
গাড়ি উঠবো দুইটা যাবো।
তো এলাকে তো দূরে গাইছে।
গাড়ি দুইটাই দিছিল। হ্যাঁ, গাড়ি দুইটাই।